পাকিস্তানি street food এর চিকেন ঝুরা মাংস কিন্তু এখন আমাদের খুলনাতেই পাওয়া যাচ্ছে।
তিনজনে মিলে উদ্যোগটা নিছি। বড় বোন খুলনা ভার্সিটিতে পড়াশোনা করতেছে, পড়াশোনার পাশাপাশি কিছু একটা করার দরকার আছে, শুধু চাকরির পেছনে ছুটলে হয় না।
যত বেশি জাল দেওয়া হবে ততই কিন্তু এটা টেস্ট বাড়বে। চট্টগ্রামের নেভালের পরিচিত সেই গুঁড়া পেঁয়াজু।
এটা পাকিস্তানি street food এর একটা খাবার, এর সাথে আমাদের বাঙালিদের কিছু একটু মশলার মিশ্রণের জন্য আমরা একটু আলাদা করছি।
আমাদের হচ্ছে ছোটবেলা থেকে কুকিং এর প্রতি একটা প্যাশন ছিল যে কুকিং নিয়ে কিছু একটা করব। That's why হচ্ছে আমরা এই দিকে হচ্ছে ফোকাস করি যে না, নিজে স্বাধীন পেশা থেকে কিছু একটা করার চিন্তা ভাবনা ছিল, সেখান থেকে এখানে করছি।
আমরা এই তিনজন, আমরা আমার দুই বোন এবং আমি তিনজনে মিলে উদ্যোগটা নিছি। আমার বড় বোন খুলনা ভার্সিটিতে পড়াশোনা করতেছে, পড়াশোনার পাশাপাশি কিছু একটা করার দরকার আছে, শুধু চাকরির পেছনে ছুটলে হয় না। এখন বর্তমানে চাকরির বাজারে যে পরিমাণ বেতন দেয় এটা দিয়ে আসলে হয় না।
এই চিকেনটা প্রসেস করতে হচ্ছে পাঁচ ঘন্টা টাইম লাগে, আর তারপর হচ্ছে কুকিং এর টাইমে এক ঘন্টার মতো হচ্ছে সময় নেয়।
এই জিনিসটার স্বাদটা অন্যরকম, যা আমি খুলনা মানুষের একটু স্বাদটা ভিন্নতা দেওয়ার জন্য এটা নিয়ে আসছি। কম্বোটাই থাকবে স্পেশাল সালাদ আছে, তিনটা লুচি সহ আমাদের এই কম্বোটা থাকবে হলো নিরানব্বই টাকা, এবং আমরা এক টাকা অবশ্যই ফেরত দেবো।
আচ্ছা,
আর আমরা রোজার পরে খুলবো হলো পাঁচটা থেকে এগারোটা। এখন যেহেতু রোজা সেজন্য আমরা ইফতারের পরে আসি এবং এগারোটা পর্যন্ত থাকি।
তো আমার সামনে হচ্ছে এই যে শাহি তাওয়া চিকেন যে প্ল্যাটারটা, এটা প্ল্যাটারটা চলে আসছে। তো এটার প্রাইস হচ্ছে নাইনটি নাইন টাকা। এখানে আসলে কি আছে আমি একটু দেখাই। এখানে হচ্ছে কিন্তু চিকেন ঝুরা মাংস আছে পর্যাপ্ত পরিমাণে, আর চিলি সস একটা আছে, আর এখানে একটা সালাদ আছে, আর এখানে হচ্ছে তিনটা বড় বড় লুচি আছে। তো এইখানে যে প্ল্যাটারটার নামটা তাওয়া চিকেন হলেও কিন্তু বিষয়টা হচ্ছে এটা কিন্তু চিকেন ঝুরা মাংস। পুরান ঢাকায় কিন্তু গরুর মাংসের হচ্ছে গিয়ে ঝুরা মাংস পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে কিন্তু চিকেন ঝুরা মাংসটা পাওয়া যাচ্ছে। লুচিগুলো সাইজ কিন্তু মোটামুটি ভালোই আছে, নিরানব্বই টাকা হিসেবে। এখানে এটা ফুলকো লুচি। তো আমি এই লুচিগুলো ছিঁড়ে তাওয়া চিকেন বা চিকেন ঝুরা মাংস যেটা আছে এটা একটু নিয়ে, আর এখানে যে চিলি সসটা আছে এটা দিয়ে আমি একটু ট্রাই করি। বিসমিল্লাহ। চিকেন যে ঝুরা মাংসটা আছে এটা কিন্তু তাওয়াতে যেভাবে গরম করা হয়েছে আর এখানে যে পরিমাণ মশলা তারা ইউজ করছে, যে কারণে কিন্তু এটার টেস্ট কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। আর এই মশলা কিন্তু এই তাওয়া চিকেনের প্রত্যেকটা সাইডেই কিন্তু বেশ ভালোভাবে পৌঁছাইছে, আর এটা কিন্তু ভালোভাবে স্ম্যাশ হয়েছে। এটা কিন্তু রুচির যে চিলি সস আছে এটাই দিয়েছে এখানে, মানে এখানে কোনো হ্যান্ডমেড কোনো সস তারা দেয়নি। এই সালাডটা হচ্ছে তেঁতুল প্লাস কাসুন্দি, আর হচ্ছে এখানে তো ক্ষীরে পেঁয়াজ মরিচ যা আছে আছেই। তো আমি এখান থেকে একটু চিকেন ঝুরা মাংস নিয়ে আর এখানে যে সালাডটা আছে এই সালাডটা নিয়ে আমি একটু ট্রাই করে দেখি। এই সালাদের টেস্টটা কিন্তু বেশ ভালোই আছে। এটা অনেকটা হয় কি যে রায়তা সালাদ আছে না, রায়তা সালাদের মতোই, কিন্তু এটার টেস্টটা একটু ডিফারেন্ট আছে। মানে মূলত হচ্ছে এখানে একটু কাসুন্দি আছে তো, আর একটু তেঁতুলের একটা টক টক একটা ফ্লেভার পাচ্ছি, যে কারণে এটা কিন্তু এটার সাথে বেশ ভালোভাবেই যাচ্ছে। আর এটা আপনাদের আমি হাইলি রিকমেন্ড করবো। চিকেন ঝুরা মাংসটা যত বেশি জাল দেওয়া হবে ততই কিন্তু এটা টেস্ট বাড়বে। তো আমি একেবারে সন্ধ্যার পর পর এসেছি, সেহেতু আমি এখন যে টেস্টটা পাচ্ছি অথবা এক দুই ঘন্টা পরে হচ্ছে কি এর থেকেও বেটার টেস্ট কিন্তু আপনারা পাবেন। তো এনাদের কিন্তু আরেকটা আইটেম আছে, এটা হচ্ছে গিয়ে গুড়া পেঁয়াজু, যেটা হচ্ছে চট্টগ্রামের নেভালের পরিচিত সেই গুড়া পেঁয়াজু। ওইটা আসলে আমি টেস্ট করে দেখি নাই। প্রায় হচ্ছে দশ বারোটার মতো কিন্তু এখানে পেঁয়াজু দেওয়া হয়েছে, যেটার দাম হচ্ছে বিশ টাকা। আর এখানেও কিন্তু ওই যে চিলি যে সসটা আছে ওই সসটাই দেওয়া হয়েছে। ট্রাই করে দেখি যে আসলে এই গুড়া পেঁয়াজুটার টেস্টটা কেমন।
এই পেঁয়াজটা মানে কি আমি যে খুব বেশি যে ডিফাইন করতে পারবো ব্যাপারটা এমন না, কিন্তু এটা বেশ ক্রিস্পি, ভালো লাগছে এটা। চট্টগ্রাম থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা হচ্ছে গিয়ে এই চট্টগ্রাম নেভালের গুঁড়া যে পেঁয়াজুটা আছে, এই পেঁয়াজুটার আসলে টেস্টটা কেমন হয় আর এটা কেমন কি হয় সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো বিশ টাকা হিসেবে কিন্তু এটা বেশ পারফেক্ট আছে। তো এই কার্ডটার নাম হচ্ছে জেস্টিজোন, আর যেটা লোকেশন হচ্ছে খুলনার টাইগার গার্ডেনের পশ্চিম সাইডে আর নবরূপার ঠিক বিপরীতে থার্ড বা ফোর্থ রোতে কার্ডটা অবস্থিত।